মাত্র পনেরোশো টাকায় আজকে বাচ্চাদের দোলনা দেখাই দিয়েছি। এটার মধ্যে একটা চাকা থাকবে, মশারি থাকবে, এই সাইডে সুন্দর কাপড় রাখার স্ট্যান্ড দেওয়া আছে এবং একটা লক করে দেওয়ার সিস্টেম আছে। এখানে লক করে দিলে মুভ হবে না, দোলনার মুভ হবে না। দুই পাশে দুইটা কলবালিশ স্টেজ থাকবে, এদিকে একটা মাথা থাকবে। প্রচুর হেভি একটা দোলনা। একটু যারা চায় একটু সৌন্দর্য, তারা হচ্ছে এই দোলনাটা নেবেন।
ওরে বাবা, এটা আবার কি নাট বল্টু সহ দোলনা?
নাট বল্টু সহ এটা, এই যে, ঠিক আছে,
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো বাচ্চাদের জন্য চমৎকার, আমারে বলতে দিবেন না?
পনেরোশো টাকায় দোলনা। আপনারা বলতে দিব না আজকে, শুধু দেখা হবে, ছাড় হবে, শুধু আজকে ছাড় হবে। মাত্র পনেরোশো টাকায় আজকে বাচ্চাদের দোলনা দেখাই দিয়েছি, ঠিক আছে, পনেরোশো টাকায় এই দোলনাটা খুব ভালো ভাই, মানুষ নিতেছে না, ব্যবহার করতেছে না।
ওকে, পনেরোশো টাকার এই দোলনা ভালো হবে ভাই?
পনেরোশো টাকায় আজকে দোলনা দিব। প্রথমে আমরা আমাদের দোকানের ঠিকানা বলে দিই, আজকে আপনারা বলতে দিব না, সব আমি বলবো, ঠিক আছে। এই যে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজার বনতা মার্কেট যেটাকে বলে, বনতা মার্কেটের দ্বিতীয় তলা একশো বাহান্ন।
ওকে ওকে, হুম,
নতুন একটা দোকান হয়েছে এখন আলহামদুলিল্লাহ, আটান্ন নম্বর দোকান। এবং আমাদের একটা পেজ আছে Kids, ওই যে এই লোগো দেওয়া, ঠিক আছে, এই নাম লেখা, ঠিক আছে।
কিডস এন্ড you. আচ্ছা, এই এইটাই যদি আমরা একটু ফলো টলো করি, কোনো উপঢৌকন আছে কিনা একটু বলেন,
এমনি দোলনা ব্যবসা ভাই হন দশ নামছে, বুঝছেন? কে লেগে জানেন, কে লেগে নামছে দশ জানেন?
তারপর আর একটু নামাই দিই কিল্লিগা।
ছাড় দিতেছে যখন, মানে লাভ হয় না।
আচ্ছা,
দশ নামছে মানে যে বেচা কিনে হয় না তা না, কিন্তু লাভ থাকে না আর কি, লাভে দশ নামছে ভাই।
লাভে দশ নামছে, তাহলে কি তাহলে কি মাফ করে দিতে হইব?
যাক, আপনি কইছেন না না না, আপনি কইছেন এই পেজটায় লাইক ফলো দিয়ে স্ক্রিনশট দিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, তিনশো লাগুক পাঁচশো লাগুক, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
তারপর যে দোলনাটা দেখাবো সেটা হচ্ছে যে দোলনা, এটার মধ্যে একটা চাকা থাকবে, নিচে চার সাইডে চারটা চাকা থাকবে, হ্যাঁ, এবং মশারি থাকবে এই সাইডে, এই যে, হ্যাঁ, সুন্দর কাপড় রাখার স্ট্যান্ড দেওয়া আছে এবং একটা লক করে দেওয়ার সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এখানে একটা চাকা থাকবে, একটা মশারি থাকবে।
এখানে লক করে দিলে তখন নিচে দেয় ইসা লক হয়ে গেলে বাচ্চার মুভ হবে না, দোলনার মুভ হবে না, ঠিক আছে, ফিক্স ঘুমাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড ঘুমাইতে পারবে।
সাইডে কাপড় দেওয়া আছে ডিজাইন করে একটু ওচাও।
ওকে ওকে,
আবার এই দোলনাটা আজকে অবিশ্বাস্য দামে দিচ্ছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই দোলনার সাথে আমরা দিচ্ছি হচ্ছে একটা কোলবালিশ সেট, ঠিক আছে, এই যে এত সম্পূর্ণ ফ্রি।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কি সম্পূর্ণ ফ্রি?
আরেকটা জিনিস আছে, একটা জিনিস বলি, এই জায়গায় বেড দিলে কিন্তু বাচ্চাটা, বেড যদি দেন এখানে আরো ওচা হয়ে যাবো, ওচা হয়ে গেলে বাচ্চাটা হ্যাঁ গড়া পড়ার সম্ভাবনা বেশি থাকবো।
হ্যাঁ, ওকে ওকে, বাচ্চা তখন গড়ায় পড়ার সম্ভাবনা থাকে।
তখন আমরা কি করছি, একটা কোলবালিশ সেট দিয়ে দিচ্ছি, দুই পাশে দুইটা কোলবালিশ সেট থাকবো, এদিকে একটা মাথা থাকবো, ঠিক আছে, মাথার বালিশ থাকবো, হ্যাঁ এটাও থাকতেছে।
ওকে ওকে, ঠিক আছে,
এবং এটার সাথে থাকতেছে হচ্ছে একটা ইউরিন ম্যাট। অনেক বাচ্চারা আছে ঘন ঘন প্রস্রাব করে, তারা কি করবো জানেন, তাগো লাগে এই যে এটা, হ্যাঁ তখন আর এটা প্রস্রাব করবে না বাচ্চারা, প্রস্রাব পায়খানা করলে এটার মধ্যে থেকে যাবে।
এই ইউরিন ম্যাটটা দিয়ে দিবে যাতে। ওকে,
এইগুলা সবগুলা সহ দাম হচ্ছে মাত্র পঁচিশশত পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি, পঁচিশশত পঞ্চাশ টাকা।
ওকে,
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এই যে এই দোলনাটা, খাট সিস্টেম দোলনা। আমার এক ভিডিওতে, আপনার এক ভিডিওতে আল্লাহর রহমতে অনেক সেল করছে। হ্যাঁ, এটার সাথে এই যে এখানে একটা সাপোর্ট, এখানে একটা সাপোর্ট, এখানে একটা সাপোর্ট, প্রচুর হেভি একটা দোলনা।
হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর হেভি একটা দোলনা। এবং এটা হচ্ছে হ্যাঁ আলাদা খাট সিস্টেম দোলনা, এই যে
এমনকি খাটটাকে রিমুভ করে আলাদা, যদি শীতকাল হয় সানবাথ করাইতে নিয়ে যেতে চান, এই খাটটাই করে নিয়ে চলে যাবেন,
জি খাটটা করে নিয়ে যেতে পারবে। এবং এটার সুবিধা হচ্ছে বাচ্চা যদি বড় হয় এখানে বল টল দিয়ে দিবেন, বসে বসে খেলতে পারবে।
বল হাউস হয়ে গেল তখন।
হ্যাঁ, বলা হচ্ছে এগুলো। এটার সাথেও কিন্তু একটা ম্যাট, এই যে একটা ম্যাট্রেস, হ্যাঁ, একটা মাথার বালিশ, দুইটা কোল বালিশ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ওকে, হুম হুম একদম ফ্রি।
এটার সাথে একটা ম্যাট, একটা কোল বালিশ, একটা দুইটা ম্যাট্রেস ফ্রি। এটার দামটা কত ছিল আগে জানেন? আপনার প্রথম ভিডিওতে, হ্যাঁ, এই দোকান নেওয়ার প্রথম ভিডিওতে দাম ছিল পঁয়ত্রিশশো টাকা।
হুম ওকে, আজকে কত?
ওই যে আজ কইলাম না যে দশ নামছে ব্যবসায়, এখন এই আরো নামায় দিমু।
আরো নামাই দিব
এই ম্যাট্রেস সবকিছু সহ মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, এই সবকিছু সহ।
তিন হাজার পঞ্চাশ টাকা।
এই কোলবালিশ সেটটা, এই কোলবালিশ সেটটা আলাদা নিতে গেলে লাগবে কত? তিনশো টাকা, হ্যাঁ, ফ্রি।
ওকে, এটা তো ফ্রি,
এবং এটা যদি নেন এটা লাগবে হচ্ছে দুইশো টাকা। মোট এখানে কত আছে? পাঁচশো টাকা জিনিস ফ্রি।
পাঁচশো টাকার জিনিস ফ্রি আছে।
কারা যদি এগুলো বাদ দিতে চান, আমার কস্টিং প্রাইসটা আমি বাদ দিয়ে দিব, ঠিক আছে? এগুলো ছাড়াও নিতে পারবেন।
ঠিক আছে, তো এবার দেখাবো হচ্ছে আমরা এস এস এর দোলনা, অনেকেই কিন্তু চান।
না, জি, হ্যাঁ হ্যাঁ। এখন আমরা অনেকেই এসএস এর দোলনা চায়, অনেকে চিন্তা করে যে আমরা জিনিসটা দুই চার পাঁচ দশ বছর ইউজ করবো, আমাদের একটা বাচ্চা, দুইটা বাচ্চা, তিনটা বাচ্চা ইউজ করবো, তারা হচ্ছে এই দোলনাগুলো নেবেন, ঠিক আছে?
ওকে,
এগুলোর সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে এবং এসএস এর যে প্রথম যে দোলনাটা দেখালাম পনেরোশো টাকা, ওইটা এটা সেম, তবে এটা একটু মোটা এবং এটা হচ্ছে এসএস এর, জং মরিচে ধরবে না, ঠিক আছে?
হুম, এটা প্রাইস কত?
এটার দাম হচ্ছে মাত্র এই সবগুলো সহ মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকায় এস এস এর দোলনা পঁচিশশো পঞ্চাশ টাকায় শুরু,
এটা কি বিশ্বাস করা যায়? এসএস এর দোলনা পঁচিশশো পঞ্চাশ টাকা শুরু। তারপর আবার মনে করেন ম্যাট্রেস ফ্রি, এই যে ম্যাট্রেস ফ্রি, হ্যাঁ, একটা মাথার বালিশ, দুইটা কোল বালিশ ফ্রি, পঁচিশশো টাকা এসএস দিয়ে দিতেছি।
এত কিছু ফ্রি, দুটো মাথার বালিশ, দুটো সাইড বালিশ।
লাভ লস পরের হিসাব দিমু আজকে নামা হয়া, ব্যবসা আজকে হয়া দিমু।
ওকে,
তারপর এই যে অর্ডারি দোলনাটা, ঠিক আছে, এটা কি ডিজাইন হলো দোলনা।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনওয়ালা দোলনা।
এই অর্ডারি দোলনাটা বানাতে গেল পাঁচ হাজার টাকা লাগবো, লাগবো নি এসএস দিয়ে বানাতে গেলে।
ওকে, এস এস দিয়ে, এস এস দিয়া।
এটা যদি আজকে তিন হাজার টাকায়, তিন হাজার টাকায় রেডিমেড, সবকিছু ফ্রি, সবকিছু ফ্রি, ঠিক আছে?
ওকে, তিন হাজার টাকায় রেডিমেড, সবকিছু থাকবো। ওকে,
তিন হাজার টাকা যাও।
আচ্ছা, এরপরে ডুপ্লেক্স দোলনা।
হ্যাঁ, ডুপ্লেক্স দোলনা, এটা হচ্ছে ওচা দোলনা। হ্যাঁ, একটু যারা চায় একটু সৌন্দর্য, একটু সৌন্দর্য চায়, তারা হচ্ছে এই দোলনাটা নেবেন।
ওকে,
এটাও কিন্তু অর্ডারের দোলনা, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এইবার এতক্ষণ যেগুলো দেখাচ্ছিলাম সেগুলো হচ্ছে একটু নর্মাল দোলনা, ঠিক আছে?
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ,
এসএস এর মধ্যে একটু নর্মাল, যারা একটু এক্সক্লুসিভ, একটু খাট সিস্টেম, ভালো দোলনা, রাজকীয় দোলনা নিতে চান, তারা নেবেন হচ্ছে এই দোলনাগুলো, ঠিক আছে?
আচ্ছা, এবার কি এক্সক্লুসিভ? ওকে, এগুলোর সাথে তো চাকা থাকবে।
এই যে এই মডেলটা দেখেন কত সুন্দর করে এখানে ডিজাইন করা হয়েছে। জি, চাকা থাকবে। এটা হচ্ছে পাতলা পাইপের ভাই, এটা হচ্ছে মোটা পাইপের, ঠিক আছে?
ওকে ওকে,
মোটা পাইপ পাতলা পাইপ ফ্যাক্ট না, মেইন ফ্যাক্ট হচ্ছে আপনার এই খাটটা, এই খাটটা হচ্ছে মেইন ফ্যাক্ট।
খাটটা এস এস এর বার দিয়ে করা।
এখানে একটা সাপোর্ট, এখানে একটা সাপোর্ট, এখানে একটা সাপোর্ট, চারো পাশে এসএস।
ওকে,
প্রথম যে দোলনাটা দেখাইছিলাম ওটা কিন্তু ছিল এমএস, এটা কিন্তু চারো পাশে এসএস, ঠিক আছে?
হুম হুম,
এটা চারো পাশে এসএস। এই যে দেখেন, এই যে দেখেন, চারো পাশে এসএস দিয়ে কভারেজ করা, এবং এটার সাথে হ্যাঁ কোলবালিশ, ম্যাট্রেস এগুলো তো থাকবেই ফ্রি।
এই যে দেখেন, চারপাশেই এস এস সহকারে খাট দোলনা, একদম ফ্রি।
হ্যাঁ, এই যে ম্যাট্রেস, কালার আছে, বিভিন্ন কালার আছে, ডবল।
আবার এটা কিন্তু ডাবল মশারি,
ও এটা তো বলতেই ভুলে গেছি। দেখেন আপনি মনে করার রয়েছেন, এই দেখেন, এই যে চারপাশে মশারি, ঠিক আছে?
চারপাশে মশারি। ওকে,
চারপাশে মশারি, ডাবল ম্যাট্রেস, চিকন পাইপের। এই দোলনাটার দাম আমরা দিচ্ছি মাত্র চার হাজার পঞ্চাশ টাকা। শুধুমাত্র দোলনাটা আগে বিক্রি করতাম ভাই চার হাজার পঞ্চাশ টাকা, এখন আরো পাঁচশো টাকা ভরছি। কেমনে ভরছি?
গিফট টিপ দিয়া,
গিফট টিপ দিয়া, যাক শেষ। তারপর ভাই এই জিনিস নিয়ে আপনি বাচ্চার হওয়াই পারবেন।
ঠিক আছে।
এই দোলনার ভিতরে পাতলা জিনিস দিছে, দেন কি পাতলা পাতলা নাট, এই নাট, এই নাটের মধ্যে বাচ্চারা থাকবে, আপনি দেন টিভির রিমোটে যেই নার দেয় না, তারপরে যদি মনে চাই নিবেন এটা দিমু, এটার দাম হলো চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো আমাদের যে বেস্ট দোলনাটা যেটা দেখাইতেছিলাম এটা হচ্ছে এটা, এটার সাথে একটা ম্যাট্রেস থাকবে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর করে ডিজাইন করছে ভাই।
ওকে, হুম,
এটা যদি আপনি নিতে চান ক টাকা দাম হইতে পারে? দাম বানাইতে গেলে
এটা বানাইতে গেলে অনেক পড়বো, আট দশ হাজার টাকা চলে যাব।
দশ হাজার তো যাইবই ভাই মিনিমাম, আট দশ হাজার যাইবো না। আমরা আজকে ওটা দিব না, আমরা অর্ধেক দামে দিব। আরেকটা জিনিস টুইস্ট, এটা উপরেও খাট আছে, আবার মনে করেন নিচেও খাট আছে। হ্যাঁ হ্যাঁ, আবার দুইটা খাটই জায়গা, উপরেও চাকা আছে নিচেও চাকা আছে।
আবার দুইটা খাটি দৌড়ায়।
দেখছেন দৌড়া কই গেছে গা। আবার এই যে দেখেন, এই যে আহ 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 আহ, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটার মধ্যে বাচ্চা রাখবেন, অন্য কিছু রাখবেন না কিন্তু, ঠিক আছে। আবার চাইলে এটা এত মজবুত, হ্যাঁ এত মজবুত, এগুলো চাইলে আমরা নিজের অবস্থা পারব, ঠিক আছে। দেন আরে ভাই আমরা নিজের অবস্থা পারবো।
শিওর আপনি বলবেন?
এই দেন, এই যে আমরা নিজের অবস্থা, টান দাও, আর সময় না আসো, আর সময় না আসো, ঠিক আছে, ঠিক আছে জায়গা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাই।
ওকে,
আমরা নিজেরাও এটার মধ্যে বসতে পারবো, ঠিক আছে। বৈশা, এই যে বৈশা সুন্দর মতো, এই যে দেখছেন, এই যে শুয়ে থাকুন, এই যে এই ম্যাট্রেসটা থাকবো এটার সাথে একটা,
হ্যাঁ, আপনি আবার এই এই ইউরিন ম্যাটে যাতা কইরালেন না,
না না কিছুই করব না আমি এখন অনেক ঘুমাবো ভাই। এটা থাকবো একটা, এইটা থাকবো একটা, এবং দুইটা কোলবেলেক্স থাকবে। এবং এটার সাথে সুন্দর একটা জিনিস আমরা গিফট দিব, ঠিক আছে, দিব, এটা সিক্রেট, এটা ভালোবাসা থাকবো একটা।
কি দিবেন? আচ্ছা, তো এটার দাম কত দিবেন?
যদি বিয়েতে ছেলেরা চায় ওরাও দিব, আর বিয়ের থেকে দিব, সবাই দিব। এটার দাম মাত্র, সবাই এটা সাড়ে পাঁচ হাজার ছ হাজার টাকা সেল করতেছে, আমি দিব মাত্র পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা। এখন অর্ডার করবো কেমনে?
অর্ডার করবে যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে, এই যে বোর্ডটা, বোর্ডটা দেখা দিই, ঠিক আছে।
এই যে পিছনে বোর্ডটা আছে। ওকে,
এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে দেবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তবে অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, আমাদের এই নাম্বার ছাড়া কেউ অ্যাডভান্স করবেন না।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের নাম্বার ছাড়া কেউ অ্যাডভান্স করবেন না।
হুম,
অনেকে ভিডিও নিয়ে, হ্যাঁ ভিডিও নিয়ে অনেকে ইয়ে করে, ভিডিও কলে দেখবেন দুশো টাকা বুকিং মানি দিতে হবে, ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি, দুশো টাকা বুকিং মানি দিতে হবে, ঠিক আছে।
আর একটু ভিডিও কলিং এ দেখে নিব। সরাসরি আসতে চাইলে কাঁচা বাজার বনলতা মার্কেটের দ্বিতীয় তলায় দোকান আটান্ন আর একশো বাহান্ন, এই বদমাইশের দোকানে চলে আসবে।
একশো বাহান্ন নম্বর দোকান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।